শুনুন ভাবি, ভাই মরার আগে এই সমস্ত সম্পত্তি আপনার নামে উইল করে দিয়ে গেছে। এখন থেকে সমস্ত সম্পত্তির মালিক আপনি। আর এই সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে দিয়ে গেছে। আর এই সম্পত্তি আপনাকে দেখাশোনা করতে হবে।
এত কিছু আমার জন্য মানুষটা রেখে গেছেন, অথচ সে মানুষটাই নেই, একটা সন্তানও নেই। কে দেখবে আমার এত কিছু?
ভাবি, আমি আপনাকে সব বুঝিয়ে দেবো, আপনার কোনো সমস্যা নেই।
আমার মনের যে খারাপ অবস্থা, এত কিছু আমায় কি করে দেখব? আমার দেবরকে ফোন দিয়েছি, সে আসতে চেয়েছে, এসে সে সব কিছু দেখাশোনা করবে।
আচ্ছা ভাবি, এত সম্পত্তি তার ভাইকেও তো কিছু দিয়ে যেতে পারত, কিন্তু আপনার নামে সব করলো কেন?
আমার দেবর আমার স্বামীর সৎ ভাই, বেঁচে থাকতে তো তাদের কথা শুনতেই পারতো না। তবে আমার স্বামীর মৃত্যুর কথা শুনে আমার দেবরই আমাকে ফোন দিয়ে জানিয়েছে সে আমার দেখাশোনা করবে, আমাকে চিন্তা করতে মানা করেছে।
ভাবি, এখন এই সম্পত্তি আপনার, আপনি যেমন বলবেন তেমন হবে। আর হ্যাঁ, আপনার যদি কিছু প্রয়োজন হয় আপনি আমাকে ফোন করবেন, আমি চলে আসব। আসি ভাবি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
তুমি একটু বসো, আমি আসছি। এই না, চাটা খেয়ে নিন।
আবার কি কষ্ট করতে গেছেন ভাবি? আপনার শরীর ঠিক আছে তো?
কি থেকে যে কি হয়ে গেল ভাই, আমি আর চাপ নিতে পারছি না।
ভাবি, আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি কয়েকদিন ঘুমাননি। আপনি এক কাজ করুন, আপনি খেয়ে রেস্ট নিন।
না ভাই, আপনি অনেক দূর থেকে এসেছেন, হাত মুখ ধুয়ে আসুন, খাবার দাবার সেরে নিন।
না না ভাবি, আপনাকে বাড়তি চাপ নিতে হবে না, আমি বাহির থেকে সেরে এসেছি। আচ্ছা ভাবি, ভাইয়া কোন উকিলের কাছে সম্পত্তির উইলটা করে গেছে একটু বলবেন কি?
কেন ভাই, কোনো কাজ আছে নাকি?
না, আসলে বলছিলাম আজকাল উকিলদের তো আর বিশ্বাস নেই, ওরা কখন কি করে বসে। আচ্ছা আপনি কাজ করুন, উকিলের অ্যাড্রেসটা ফোন নাম্বারটা আমাকে দিন।
যাক, শালার ভালোভাবে এই সইটা করে নিতে পারলেই এই সমস্ত সম্পত্তি হয়ে যাবে আমার।
এই নাও ভাই, এখানে জমি জমার সব কাগজপাতি কাপি আছে, আর এটা উকিলের ভিজিটিং কার্ড।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি রেস্ট নিন, আমি একটু উকিলের সঙ্গে তাহলে পরামর্শ করে আসি।
কে? ও ভাই, তুমি কাজ শেষ?
হ্যাঁ, কাজ শেষ। আমি জানতাম ভাবি উকিল এরকম করবে। বেশ কিছু জায়গায় আপনার সই নিতে ওরা ভুল করেছে, তো পরবর্তীতে আমাকে দেখে বলল যে তোর ভাবির সইটা এখানে লাগবে। তো ভাবি এই যে এখানে সই লাগবে,
ও আচ্ছা, দাও আমি সই করে দিচ্ছি।
এই যে ভাবি এখানে।
ভাই তুমি হাত মুখ ধুয়ে টেবিলে আসো, আমি খাবার রেডি করছি।
আরে ভাবি বসেন, কিছু রেডি করে সময় নষ্ট করবেন না, নিজের ব্যাগ গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য রেডি।
এটা কি বলছো ভাই, আমি এখান থেকে কোথায় যাব? এটা আমার বাড়ি, আমার নামে সব কিছু আছে, তাহলে আমি কোথায় যাব?
হ্যাঁ ঠিক, এটা আপনার বাড়ি, কিন্তু কিছুক্ষণ আগে ছিল, কিন্তু এখন নেই। এখন এটা আপনি আমার নামে করে দিয়েছেন। এই দেখুন ভাবি, এটা আপনারই সই,
কিন্তু এটা তো উকিলের দেওয়া, আর তুমি তো আমাকে এটা বলে সই করালে।
উকিলের দেওয়া, কিন্তু সেটা আপনার উকিল নয়, সেটা আমার উকিল। আর হ্যাঁ, আপনার কাছ থেকে যে উকিলের অ্যাড্রেস আর নাম্বারটা নিলাম, সেটা আবার পুরোটাই নাটক ছিল, যাতে করে আপনি এখানে সই দিতে কোনো দ্বিধা না করেন।
এত বড় বেইমানি তুমি ভাবের সাথে করতে পারলে? এই জন্যই তোমার ভাই তোমাদের কথা শুনতে পারতো না, আর আমারও উচিত হয়নি তোমাকে বিশ্বাস করা।
হুম, কি আর করবেন বলুন ভাবি, ভুল তো আপনি করেই ফেলেছেন। ঠিক আছে, আজ রাতটা আপনাকে ব্যাগ গোছানোর জন্য সময় দিলাম, কাল সকাল হলেই যেন আপনাকে কেটে পড়তে দেখি। আর আপাতত আপনি বুঝেই গেছেন আমি কি জিনিস। ভালো থাকবেন।
আল্লাহ রে।